এক সুন্দর সকালে এক ছোট্ট গ্রামে এক পাগলা বিড়াল আর তার তিন বন্ধু থাকত। একদিন সেই পাগলা বিড়াল ও তারা তিন বন্ধু মিলে এক নতুন অ্যাডভেঞ্চারের পরিকল্পনা করল। তাদের লক্ষ্য ছিল একটা রহস্যময় বাগান খুঁজে বের করা, যেখানে নানান চমক অপেক্ষা করছে তাদের জন্য। ওই পাগলা বিড়াল ও তার তিন বন্ধু মিলে সেই বাগানের পথে এগোতে এগোতে নানা রকমের মজার বাধার সম্মুখীন হল। কখনো একটি হাস্যকর ধাঁধা, কখনো একটি চতুর পশু বন্ধুর খেলা। এভাবেই তারা একে একে বাগানের গোপনতা আবিষ্কার করতে থাকল। ধীরে ধীরে সেই চার বন্ধু বাগানের গভীরে পৌঁছাতে পৌঁছাতে এক অদ্ভুত জাদুকরী চেহারার একটা পোর্টাল খুঁজে পেল। সেই পোর্টালের মাধ্যমে তারা আরও এক মজার জগতে প্রবেশ করল, যেখানে নতুন নতুন চমক তাদের অপেক্ষা করছিল। সেই জাদুকরী জগতের ভিতরে প্রবেশ করে পাগলা বিড়াল ও তার তিন বন্ধু দেখল একে অপরের অদ্ভুত ক্ষমতার প্রকাশ। তাদের সাহস আর বন্ধুত্বের মাধ্যমে তারা সব বাধা পেরিয়ে এগিয়ে যেতে থাকল। সবশেষে সেই জাদুকরী বাগানের রহস্য উন্মোচন হতে হতে সেই পাগলা বিড়াল ও তার তিন বন্ধু বুঝতে পারল যে আসল মজা ছিল তাদের একসাথে সময় কাটানো, তাদের বন্ধুত্বের শক্তি। শেষে তারা আনন্দ আর স্মৃতিতে ভরা সেই বাগান ত্যাগ করে নিজের গ্রামে ফিরে এলো আর তাদের মজার অভিযানের গল্প সবার সাথে শেয়ার করল।